কাদের আজ 29 দিন অবস্থান কর্মসূচি চলছে, আপনারা দেখতে পাচ্ছেন 29তম দিন।
ওই দলেরই প্রধান যিনি আছেন তেনাকেও আমরা দাওয়াতি কার্ড আমরা দিয়ে এসেছি।
গত 9 নভেম্বর থেকে শুরু হয়ে অদ্যাবধি পর্যন্ত রাজধানীর জাতীয় প্রেস ক্লাব, জাতীয় জাদুঘরের সামনে থেকে শুরু করে এখন জাতীয় প্রেস ক্লাবের সামনে এই অবস্থান কর্মসূচি চলছে।
মঙ্গলবার তিনি আমাদের সঙ্গে সহমত যাপন করছেন। ইনশাল্লাহ মঙ্গলবার আমি যাব এবং সকল দলকেই আমরা ওভাবেই দাওয়াত দিয়ে আসবো।
আগামীকাল এবং তারপর বিশেষ কর্মসূচি ঘোষণা করেছে।
এই জন্য আমাদের আগামীকাল এবং পরশুদিন আমাদের বিশেষ একটি দিন, এই দিনকে আমরা স্মরণ রেখে যারা এখন পর্যন্ত আসতে পারেনি এবং যারা আমরা এসেছি চলে যাওয়ার উদ্দেশ্যে তাদেরকে থাকতে বলবো, যারা আসেনি তাদেরকে আসতে বলবো এবং আমরা আমাদের অবস্থান কর্মসূচিকে সাফল্য মণ্ডিত করব।
আগামীকালের মধ্যে যদি দাবি মেনে নেওয়া না হয় তাহলে আগামী মঙ্গলবার লং মার্চ কর্মসূচি দায়িত্বশীল সারা বাংলাদেশের যে সকল এখন পর্যন্ত বাড়িতে আছেন, বাসায় আছেন, আন্দোলন কর্মসূচি নাই, তাদেরকে উদাত্ত আহ্বান করা হচ্ছে যে আজকেই এখানে চলে আসুন।
এই বলে আমরা আমার ঘোষণাটি সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম।
আগামী 9 ডিসেম্বরের অর্থাৎ লং মার্চ টু যমুনা এই কর্মসূচি আপনারা পালন করুন। কর্মসূচিতে সফল করার জন্য সকলেই বাড়ি না থেকে
এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি শাহ আলম স্যারকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি। শাহ আলম স্যার।
আমাদের দায়িত্বশীলরা কিন্তু এখন প্রায় সবাই মাঠে চলে আসছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ১ থেকে ১২তম নিবন্ধনধারী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
আপনারা বাড়িতে না থেকে সবাই মাঠে চলে আসুন এবং আপনার অধিকার আদায়ের জন্য কাজ করুন, অধিকার আদায় করে কাজ করুন।
আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আমরা বিগত
এই দেখতে পাচ্ছেন আমাদের বর্তমান আন্দোলনের মানে নায়ক যিনি, অর্থাৎ আমাদের আনোয়ার হোসেন রংপুরি ভাই, উনি কিন্তু আন্দোলনের মাঠে আছে।
২৯ দিন যাবৎ আজকে আমাদের অবস্থান কর্মসূচির ২৯তম দিন। এই দিনেও আমরা দৃঢ় কণ্ঠে বলতে চাই, আমাদের দাবি ১ থেকে ১২তমদের নিয়োগ নিশ্চিত করা, এটা আমাদের ন্যায্য দাবি, এটা আমাদের অধিকার।
তারপরে রুহুল আমিন পাখি ভাই, সেও কিন্তু আন্দোলনের মাঠে আছে। এই দেখতে পাচ্ছেন শাহাবুল হোসেন, আর এইদিকে কথা বলছে আমি রুহুল আমিন।
এটা কারোর কাছে ভিক্ষা নয় বা কারো কাছে।
আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে আমাদের শিক্ষক শিক্ষিকা মহোদয়গণ, আর এখনো পর্যন্ত তারা কিন্তু আজ 29 চলমান জাতীয় জাদুঘর থেকে শাহবাগ
তাই আমি বলতে চাই সবার কাছে যে ১ থেকে ১২তম আগামী মঙ্গলবার এবং আগামীকালের যে ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ আসবেন, তাদের সাথে আপনারা এই প্রেস ক্লাব চত্বরে সমবেত হবেন এবং আমাদের দাবি আদায়ের লক্ষ্যে কাজ করবেন।
এনটিআরসি সর্বশেষ জাতীয় অবস্থান নিয়েছে এবং যতক্ষণ পর্যন্ত এই দাবি ততক্ষণ পর্যন্ত বলে দায়িত্বশীলের ঘোষণাটা প্রদান করা হয়েছে।
পাশাপাশি আমি বলতে চাই,
আর আগামী মঙ্গলবার একটি বিশেষ কর্মসূচি হাতে নেওয়া হয়েছে
আমার সহযোদ্ধা ভাই বোনেরা অনেকক্ষণ বক্তব্য দিয়েছেন, তারা বলেছেন, আমি অনেক কথা শুনছি যে এনটিআরসি বলছে যে আইনের কোনো ভিত্তি নাই আমাদের নিয়োগের।
এবং কূটনৈতিক তৎপরতা কিন্তু অব্যাহত আছে।
ওরা আইন কোথাকার আইন সেটা আমাদের কাছে পাবলিক প্লেসে উপস্থাপন করুন। আমরা আমাদের যদি আইনকে খণ্ডাতে না পারি, আমরা এখান থেকে চলে যাব।
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন
আমরা আমাদের দাবি কখনো আর দাবির উদ্দেশ্যে রাজপথে থাকবো না। ওরা এই চ্যালেঞ্জটা নেক, তারা রাজপথে আসুক, তাদের আইন তুলে ধরুন।
আমাদের যেই মানুষটা কিন্তু দীর্ঘদিন যাবৎ এই আন্দোলনের সাথে ছিল, তিনি আজকে এখানে উপস্থিত হয়েছেন।
আমরা যদি ওই আইনকে খণ্ডাতে পারি তাহলে এখানে থাকবো, না হলে থাকবো না।
আগামীকাল অত্র গ্রামের আজহার ভাইও আসবেন। আগামীকাল আরো আমাদের যে সকল দায়িত্বশীলেরা আছে তারাও আসবেন।
তাই আমি সকলকে আবারও চূড়ান্ত আহ্বান।
এক কথায়।